হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। পারসৌভিক লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ। ব্লগটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এইটা ছিল সুভাষ মেলার ব্লগ। তো 23শে জানুয়ারি উপলক্ষে ওইখানে মেলা বসে, ওইখান থেকে আমাদের আমন্ত্রণ করা হয়েছিল গান করার জন্য, তো আমরাও গেছিলাম। আর এই অনুষ্ঠানের তারিখটা ছিল 25শে জানুয়ারি মনে হয়, তো ডেটটা ঠিক মনে নেই। এই দিন ছিল সেই লক্ষী পুজোর মতন বিয়ে, মানে এত যানজট, আমাদের অনুষ্ঠানের জায়গায় পৌঁছোতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিলো, যেখানে 10 মিনিট লাগে। এতটা সমস্যাতে পড়ে গেছিলাম, কোনো দিন এইরকম সমস্যাতে পড়িনি। না পাচ্ছিলাম বাস, না পাচ্ছিলাম মানে কোনো কিছুই পাচ্ছিলাম না যাওয়ার জন্য। আর আমরা পৌঁছেছি কি আমাদের স্টেজ দিয়ে দিয়েছে, আর একটু দেরি হয়ে গেলে হয়তো পার্টিসিপেট করতে পারতাম না। তো যাই হোক, আর একটা গান তোমাদের কাছে অবশ্যই তুলে ধরবো, দুটো গান দেবো না, কারণ দুটো গান দিলে তোমরা দেখবেও না আর শুনবেও না, তোমাদের কাছে বোরিং লাগবে। তো একটা গান তোমাদের কাছে তুলে ধরছি, অবশ্যই দেখে নিও, শুনে নিও।
তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। সাত ভোরের নীল আলো, আজকে হোক নিষ্প্রদীপ, উদ্গত শ্বাস ফেলে, হিংস্র হয় সরীসৃপ। আহা, আহা, আহা। সাত ভোরের নীল আলো, আজকে হোক নিষ্প্রদীপ, উদ্গত শ্বাস ফেলে, হিংস্র হয় সরীসৃপ। আহা, আহা, আহা। এই যে বিংশ শতাব্দী, গুলিতে ছিন্ন ভিন্ন আজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ।